তুমি যদি সাধারণ জ্ঞানে অথবা জিকেতে অল্প পরিশ্রম করে বেশি মার্ক পেতে চাও তাহলে তোমাকে টেকনিক অনুযায়ী পড়াশোনা করতে হবে। সাধারণ জ্ঞানের সকল টপিক না পড়ে তোমাকে স্মার্টলি কিছু টপিক বাছাই করতে হবে, এতে করে তুমি তোমার সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে। তোমাকে বাছাই করতে হবে কোন টপিকগুলো প্রত্যেক বছর বারবার পরীক্ষায় আসে, সেই টপিকগুলোকে তোমাকে গুরুত্ব দিতে হবে বেশি। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো কোন টপিকগুলো তোমাকে বেশি করে পড়তে হবে, কোন টপিকগুলোকে তোমাকে গুরুত্ব দিতে হবে বেশি, যাতে করে তুমি অল্প সময় তোমার হিউজ সিলেবাসটি কী করতে পারো, শেষ করতে পারো এবং একটা ভালো প্রস্তুতি নিতে পারো। এই টপিকগুলো তুমি যদি আয়ত্তে নিয়ে আসতে পারো তাহলে তোমার চান্স 100% নিশ্চিত। ওকে ডিয়ার স্টুডেন্ট, চলো শুরু করা যাক। শুরু করার পূর্বে আমরা ফিরছি ছোট্ট একটি ট্রি ব্রেক নিয়ে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো সাধারণ জ্ঞান বিষয়টি বা GK বিষয়টিকে তোমাকে দুই ভাগে ভাগ করতে হবে এবং দুই ভাগে ভাগ করার পর তোমাকে টপিকগুলো বাছাই করতে হবে যে কোন কোন টপিকগুলো তুমি পড়বা এবং গুরুত্ব বেশি দেবা। সো সাধারণ জ্ঞান বিষয়টিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। সো বাংলাদেশ বিষয়াবলীগুলো কোনগুলো আর আন্তর্জাতিক বিষয়াবলী কোনগুলো? সো বাংলাদেশ বিষয়াবলী বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে এগুলো হচ্ছে সাধারণত বাংলাদেশের মধ্যে অবস্থিত হবে এবং বাংলাদেশ সম্পর্কে সব কিছু আমরা বলবো। আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী, মানে হচ্ছে আন্তর্জাতিক বলতে ফরেন দেশ, অর্থাৎ বিদেশে বা বিদেশ, অর্থাৎ বাংলাদেশ ছাড়া আর অন্যান্য যে সব দেশ রয়েছে, টপ কান্ট্রি রয়েছে, সেগুলোর কী কী সম্পর্ক রয়েছে বাংলাদেশের সাথে রয়েছে, কী কী রেকর্ড রয়েছে, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব একটু বিস্তারিতভাবে। এগুলোই হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বা বলি। সো আমরা এই পর্যায়ে দেখব যে বাংলাদেশ বিষয়াবলী কোনগুলো রয়েছে আর বাংলাদেশ বিষয়াবলী থেকে কোন কোন টপিকগুলো আসলে আমাকে চুজ করতে হবে আমাকে প্র্যাকটিস করার জন্য এবং প্রস্তুতি নেওয়ার জন্য। সো আমরা যদি দেখি যে আমাদের বাংলাদেশ বিষয়াবলীগুলো রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর প্রথমে রয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ পরিচিতি। সো এই বাংলাদেশ পরিচিতি বিষয়টা আসলে কি? বাংলাদেশ পরিচিতি বিষয়টা হচ্ছে বাংলাদেশে প্রথম কি হয়েছে, বাংলাদেশে সর্বপ্রথম কি হয়েছে, বাংলাদেশে কি কি প্রথমে, অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করা হবে। এই টপিক থেকে প্রতি বছর হিউজ পরিমাণে 1 থেকে 2-3টা প্রশ্ন চলে আসে। মানে বলা হবে যে বাংলাদেশ প্রথম প্রেসিডেন্টকে, বাংলাদেশের প্রথম ফল কি, বাংলাদেশে এই যে মানে আমরা যদি বলি যে বাংলাদেশের সব কিছুর প্রথম কোনগুলো জিনিস হয়েছিল সেইগুলো থেকে প্রত্যেক বছর প্রচুর পরিমাণে প্রশ্ন হয়ে থাকে। তারপরে রয়েছে জাতীয় বিষয়াবলী। জাতীয় বিষয়াবলী বলতে কি, বাংলাদেশের জাতীয় ফুল কি, জাতীয় ফল কি, জাতীয় পশু কি, এমন যত কিছু জাতীয় রয়েছে বাংলাদেশের ভিতরে সব কিছু তোমাকে একদম ঠোঁটস্থ রাখতে হবে, যাতে করে তোমাকে অপশন ছাড়াই তোমাকে অ্যান্সার করতে হবে। অপশন ছাড়া এমনভাবে তুমি প্রস্তুতি নিবা যাতে করে তুমি কি করতে পারো, অপশন ছাড়াই তুমি অ্যান্সার করতে পারো। অনেক সময় দেখা যায় অপশন যদি দেওয়া থাকে তখন হচ্ছে মাথার ভিতরে একটা কনফিউশন সৃষ্টি হয় যে তুমি কোনটাকে অ্যান্সার করবা বা কোনটাকে তুমি পিক করবা। সো এই ক্ষেত্রে তোমার এলোমেলো হতে পারে যে এটাও হতে পারে ওইটাও হতে পারে, কারণ বিশ্ববিদ্যালয়গুলো এমন চালাক যে তোমাকে কনফিউশন করার জন্য সহজ সহজ বিষয়গুলো দিবে, কিন্তু একটু ব্যতিক্রম উপায় সেগুলো তোমার সামনে প্রেজেন্ট করবে, ঠিক আছে? এই যে তাদের প্রেজেন্ট দেখে তুমি কিন্তু আওলাই যাবা যে তোমাকে কি করতে হবে তুমি ভেবে চিনতে পারবা না। সো তোমাকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যাতে করে কোনো অপশন না থাকে, ঠিক আছে? ওকে, তারপরে রয়েছে সংবিধান। সো রিসেন্টলি আমাদের বাংলাদেশ যেহেতু পরিবর্তন হয়েছে, নতুন বাংলাদেশ নতুন উদ্যমে তৈরি হয়েছে, সো আমাদের সংবিধানও কিছু পরিবর্তন আসবে এবং আমাদের সংবিধান থেকে এই বছরে প্রচুর পরিমাণে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যে বাংলাদেশে যে আন্দোলন করেছি এই আন্দোলন থেকেও যে একটা প্রশ্ন হতে পারে, অবশ্যই হতে পারে, সরকার ব্যবস্থা থেকে হতে পারে, অর্থাৎ বাংলাদেশে যেগুলো হয়েছে নতুন নতুন সব কিছু থেকে প্রশ্ন হতে পারে এই বছরে যারা তোমরা পরীক্ষা দেবা তাদের জন্য। তারপরে রয়েছে ইতিহাস। সো সেম কথা, ইতিহাস কি, তোমাকে অবশ্যই পূর্বের ইতিহাস জানতে হবে, বর্তমানের ইতিহাস জানতে হবে, রিসেন্টলি যেটা আমরা ইতিহাস ঘটিয়েছি সেই সম্পর্কে তোমাকে ইতিহাসগুলো ভালোভাবে জানতে হবে। পূর্বে পুরুষে তোমরা কি করেছিলে না করেছিলে সব ইতিহাসগুলো তোমাকে ঠোঁটস্থ রাখতে হবে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তুমি যেই কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন তোমাকে অবশ্যই সেই বিশ্ববিদ্যালয়ে সম্পর্কে প্রাথমিক একটা ধারণা থাকতে হবে। অর্থাৎ তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাবা সেই বিশ্ববিদ্যালয়ে খুঁটিনাটি সব কিছু জেনে যাবা। প্রত্যেক বছরই ওইরকম প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে পিছনে ডানে বামে কি কি রয়েছে, এগুলো অনেক সময় জিজ্ঞাসা করে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম শিক্ষার্থীকে, তারপরে শিক্ষককে, এমন কোনো প্রশ্ন হয়ে থাকে। সো তোমরা একদম বি কেয়ারফুলভাবে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে পড়ে যাবা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন আসবে, একটি হলেও আসবে। এবং যারা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তোমরাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে একদম প্রপারলি প্রস্তুতি নিয়ে যাবা, ঠিক আছে? ওকে, তারপরে রয়েছে হচ্ছে উপজাতি। এটিও একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকের উপর তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে করে যে কোনো উপজাতি বা আদিবাসী বা ক্ষুদ্র নৃগোষ্ঠী আসুক না কেন তুমি যাতে এখান থেকে এক নম্বর ছিনিয়ে নিতে পারো, কারণ এই টপিক থেকে প্রত্যেক বছর 1 থেকে 2টা প্রশ্ন হয়ে থাকে। সো উপজাতি কী কী হয়ে থাকে, তাদের খাবার দাবার, তারা কোন দেশের উপজাতি রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী কতটা রয়েছে, ঠিক আছে? তারপরে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী কতজন রয়েছে, তাদের ভিতর বড় জাতি কারা, ক্ষুদ্র জাতি কারা, তাদের কোন পোশাক পরে, খাবার দাবার কেমন, তাদের ধর্মীয় আচরণ অনুষ্ঠান কেমন, এগুলো সব কিছু তোমাকে অবশ্যই ভালোভাবে বিস্তারিতভাবে জানতে হবে। তারপর রয়েছে বাংলাদেশের নদ নদী, চর, দ্বীপ। সো বাংলাদেশের যতগুলো নদ নদী রয়েছে তোমাকে ভালোভাবে জানতে হবে কোথায় কোন নদ রয়েছে, হ্যাঁ, তারপরে কোথায় চর রয়েছে, কোথায় কোন দ্বীপ রয়েছে। এই দ্বীপ সম্পর্কে প্রচুর পরিমাণে অনেকটা পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো তোমরা এইগুলো একটু ভালো করে নোটিশ করবা। সো আমি তোমাদের এখানে টেকনিক বলে দিই তোমরা কীভাবে পড়বা। দেখো, তোমার যদি একটি টপিক শেষ করে দুদিন লাগে তাহলে তুমি 2 দিনের জন্য প্রিপারেশন নাও, যদি 3 দিন লাগে তাহলে একটা টপিক তুমি 3 দিনে শেষ করো। এইভাবে প্রত্যেকটা টপিক তুমি কী করবা, প্রতিদিন শেষ করার চেষ্টা করবা। অর্থাৎ 3 দিন যদি লাগে 3 দিন পর আরেকটা টপিক শেষ করবা, 4 দিন যদি লাগে 4 দিন পর আরেকটা টপিক শেষ করবা। এইভাবে টপিকগুলো তোমাকে কী করতে হবে, শেষ করতে হবে। সো তুমি এখনই খাতা কলম নিয়ে বসো এবং টপিকগুলো তোমার খাতায় সুন্দর করে নোট করে নাও, যাতে করে তোমাকে পরবর্তীতে এগুলো আর খুঁজতে না হয়। তুমি জাস্ট তোমার সামনে রাখবা এবং জিকে যখন বই বের করবা তুমি শুধু টপিকগুলো আগে চুজ করবা যে আমি এই টপিকটা আজকে পড়বো, এই টপিকটা আমি আগে সম্পূর্ণ শেষ করব। সো তারপরে শেষ করার পর তুমি যখন এই টপিকগুলো বাংলাদেশ বিষয়গুলো বা আন্তর্জাতিক বিষয়গুলো তুমি শেষ করবা, তারপরে তুমি নিজে থেকে প্রিপারেশন নিবা, প্রশ্ন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবা, তারপরে বিভিন্ন ইয়ারে যেগুলো প্রশ্ন এসেছে সেই ইয়ারগুলো তুমি সলভ করার চেষ্টা করবে। তাহলেই দেখা যাচ্ছে তোমার সাধারণ জ্ঞান বা জিকেটা কিন্তু অনেক স্ট্রং হবে। তোমার তারপরে রয়েছে সেটা হচ্ছে সাহিত্য, সংস্কৃতি ও চলচ্চিত্র। সো সাহিত্য, সংস্কৃতি, চলচ্চিত্র থেকে প্রতি বছর অনেক প্রশ্ন এসে থাকে, হিউজ পরিমাণ প্রশ্ন করা হয়ে থাকে। সো তোমরা সাহিত্য, সংস্কৃতি ও চলচ্চিত্র সম্পর্কেও একটু গুরুত্ব আরোপ করবা এবং ভালোভাবে এই বিষয়টাও পড়াশোনার চেষ্টা করবা। তারপরে হচ্ছে চিত্রকর্ম এবং ভাস্কর্য। অনেক সময় চিত্রকর্ম এবং ভাস্কর্য থেকেও প্রশ্ন করা হয়ে থাকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে করা হয়েছে। এই জন্যই টপিকটা কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে তোমাকে দেখতে হবে এবং ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এই বিষয়টার উপরেও। তারপর রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। যেহেতু বাংলাদেশ ডিজিটাল বা স্মার্ট একটা বাংলাদেশ হিসেবে গড়ে উঠেছে, এই জন্য তথ্য প্রযুক্তির কিন্তু অতুলনীয় গুরুত্বপূর্ণ রয়েছে। এই যে তথ্য প্রযুক্তির যে আমাদের গুরুত্ব রয়েছে, এই গুরুত্ব সম্পর্কে তোমাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। প্রত্যেক বছরেই তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে, অর্থাৎ শুধু যে তথ্য যোগাযোগ প্রযুক্তি এমনটা না, অর্থাৎ যতগুলো ডিভাইস রয়েছে, ইলেকট্রনিক ডিভাইস, তারপরে যতগুলো প্রযুক্তি রয়েছে, এই সকল প্রযুক্তি থেকে দুই একটা প্রশ্ন কিন্তু করা হয়ে থাকে, ঠিক আছে। সো তোমরা সব সময় একদম প্রপার প্রিপারেশন নিবা, যেতে করে তোমাকে যেভাবে প্রশ্ন করা হোক তুমি কিন্তু অ্যান্সার করতে পারো, এমনভাবে তুমি কিন্তু নিজেকে তৈরি করে নেবা, ঠিক আছে। আমি বলেছি তোমাকে অপশন ছাড়াই তোমাকে প্রিপারেশন নিতে হবে। অপশন থাকলে সেটা হচ্ছে তোমার একটা অ্যাডভান্টেজ পাবা, হ্যাঁ, কিন্তু অ্যাডভান্টেজ আমি বলবো না, এখানে ডিসঅ্যাডভান্টেজ হয়ে যাবে, কারণ যখনই তোমাকে অপশন দেওয়া হয় তোমার মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়ে যাবে। যাতে করে তোমার কনফিউশন সৃষ্টি না হয়, তখন এই জন্য তোমাকে কী করতে হবে, অপশন ছাড়াই তোমাকে মুখস্থ করতে হবে, ঠোঁটস্থ করতে হবে। তুমি কীভাবে পড়বা সেটা তোমার পার্সোনাল বিষয়, বাট আমি তোমাকে বলছি তোমাকে অবশ্যই এগুলো ঠোঁটের আগালে রাখতে হবে, যাতে করে প্রশ্ন দেখা মাত্রই তুমি অ্যান্সার করতে পারো। পরিবহন ও যোগাযোগ, যেহেতু পরিবহন খাতে এবং যোগাযোগ খাতে আমাদের প্রতিনিয়ত ডেভেলপ হচ্ছে, সেহেতু পরিবর্তন এবং যোগাযোগ খাতেও তোমাকে কিছু প্রশ্ন এসে থাকে প্রতি বছরের ন্যায়, এবারও আসবে, আলোচনা করা হবে।
সো তুমি কি করবা, পরিবহন এবং যোগাযোগ খাতটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করবা। তারপর রয়েছে পরিবেশ এবং জলবায়ু। সো ডিয়ার স্টুডেন্ট, খুব গুরুত্ব সহকারে এই বিষয়টিকে দেখবা যে পরিবেশ এবং জলবায়ু থেকে প্রতি বছরই কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে। জলবায়ু কী কী কারণে পরিবর্তন হচ্ছে, পরিবেশ কী কী কারণে পরিবর্তন হচ্ছে, এগুলো বেসিক নলেজ। সো তোমাকে এগুলো কিন্তু তুমি ক্লাস 6, 7, 8, 9, 10 এগুলোতে পড়ে আসছো। সো এই প্রশ্নগুলো কিন্তু সচরাচর ঘুরে ফেরায় তোমাকে করবে। হ্যাঁ, তুমি যে 10 বছর বা 12 বছর কি পড়াশোনা করেছো, হ্যাঁ, এই পড়াশোনাগুলোও কিন্তু তোমাকে উল্টাই উল্টাই তারা কিন্তু সাধারণ জ্ঞান থেকে বা জীববিজ্ঞান থেকে বা বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এগুলো কি করে জিকে আকারে তোমাদের সামনে তুলে ধরবে বা প্রশ্ন করার চেষ্টা করবে। সো এরপরে রয়েছে এইচএসসি পাঠ্য বই, অর্থাৎ যারা আর্টস তারপরে হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড রয়েছে তাদের পৌরনীতি থাকে, অর্থনীতি থাকে, ভূগোল থাকে, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইসলাম ও ইসলামের সংস্কৃতি, এই বিষয়গুলো থেকে প্রতি বছরই কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে। সো এই পাঠ্য বিষয়গুলোকে তোমাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। এবং তোমরা অনেকে ভাবছো যে যারা সায়েন্স রয়েছে তারা কী করবে, অবশ্যই সায়েন্সে যারা রয়েছে তাদেরকে ওই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে, কেননা অনেক সময় এইখান থেকে তোমাদের জিকে প্রশ্ন করা হয়ে থাকে। সো খুবই গুরুত্ব সহকারে তোমাদের পাঠ্য বইটাও তোমাকে কী করতে হবে, শেষ করে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তারপরে রয়েছে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে সাম্প্রতিক বিষয়, খেলাধুলা আলোচিত বিষয়, অর্থাৎ তোমাকে খেলাধুলা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। আলোচিত বিষয় অর্থাৎ রিসেন্টলি যেই বিষয়গুলো, অর্থাৎ পরীক্ষা হওয়ার 1 মাস বা 2 মাস আগে বা কিছুদিন আগে যেই বিষয়গুলো ঘটে গিয়েছে বাংলাদেশে, সেই বিষয়গুলো থেকে প্রতি বছর একটা থেকে দুইটা প্রশ্ন করা হয়ে থাকে। সো তোমরা ওই বিষয়গুলোকেও গুরুত্ব সহকারে দেখবে। যেমন আমাদের রিসেন্টলি বাংলাদেশ পরিবর্তন হয়ে গেল, আমরা আপডেট করলাম, সব কিছু আমরা পরিবর্তন করে দিলাম, এই যে এখান থেকেও তোমাকে কিন্তু প্রশ্ন করে দেবে এবং প্রশ্ন আসবেই। আমি যদি বলি যে শহীদ নামটা আমার মনে নেই, সাইদ, হ্যাঁ সাইদ ভাই যেভাবে শহীদ হয়েছেন তাকে অবশ্যই প্রশ্ন করা হবে। প্রত্যেকটা বোর্ডে বা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন করা হবে, বিভিন্নভাবে করা হবে। কেউ তার নাম জিজ্ঞাসা করবে, কবে মারা গিয়েছে, কবে তিনি কি করেছিলেন, কোথায় পড়তেন, তার বাড়ি কোথায়, এগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বাংলাদেশ বিষয়বলি টপিকগুলো তোমরা ভালোভাবে লিখে নিয়েছো বা নোট করেছো এবং তোমাদের এখন কাজ হচ্ছে তোমাদের পড়াশোনার কাজ। এবার আমরা দেখব যে আমাদের আন্তর্জাতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো কী কী রয়েছে এবং কোন টপিক থেকে প্রতি বছর প্রশ্ন করা হয়ে থাকে। সো আন্তর্জাতিক বিষয়বলি থেকে বিভিন্ন মহাদেশের প্রশ্ন করা হয়ে থাকে। তাহলে বিভিন্ন মহাদেশ সম্পর্কে তোমাকে অবশ্যই জানতে হবে। আমরা অনেকেই জানি না, কিন্তু আবার অনেকে জানি, বাট এই মুহূর্তে হয়তো অনেকে ভুলে গিয়েছি। সো ভুলে গেলে চলবে না, এই বিষয়গুলো কিন্তু আমরা ক্লাস 6, 7, 7, 5, 4, 3 এগুলো থেকেও কিন্তু শিখে আসতেছি। সো এই বিষয় তোমাকে যদি বলা হয় পৃথিবীতে মহাদেশ আছে কয়টি, হ্যাঁ, তারপরে বড় মহাদেশ কোনটি, হ্যাঁ, এগুলো কিন্তু তোমাকে বিভিন্নভাবে জানতে হবে। সো এই বিষয়গুলো কিন্তু তুমি ছোট থেকে পড়াশোনা করে আসছো। তারপরে রয়েছে পৃথিবীর বিখ্যাত স্থান। সো তোমাকে জানতে হবে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত কী কী স্থান রয়েছে, এখানে সেই স্থানগুলো কোথায় অবস্থিত রয়েছে, কোন দেশের ভিতরে রয়েছে, তারপরে কয়টা দেশের আন্ডারে রয়েছে, এই বিষয়গুলো তোমাকে কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তারপরে রয়েছে বিভিন্ন প্রণালী। এখানেও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন প্রণালী থেকে প্রতি বছর দুই একটা প্রশ্ন এসে থাকে। সো তোমাকে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন প্রণালী যেগুলো রয়েছে তোমাকে অবশ্যই এগুলো ভালো করে দেখতে হবে।
তারপর রয়েছে বিশ্ব সভ্যতা। বিশ্ব সভ্যতা থেকেও প্রতি বছর প্রশ্ন করা হয়ে থাকে। বিভিন্ন দেশের বা বিভিন্ন যে বড় বড় টপ লেভেল কান্ট্রিগুলো রয়েছে তাদের কী কী সভ্যতা রয়েছে, কী কী কালচার রয়েছে, এইগুলো তোমাকে কিন্তু ভালোভাবে একটু করেও বেসিক নলেজটা যেটা বলি আমি, সেই বেসিক নলেজটা তোমাকে কিন্তু রাখতে হবে। তারপর রয়েছে মহাসাগর, সাগর, নদ নদী। অবশ্যই তোমাকে মহাসাগরগুলো জানতে হবে, সাগর জানতে হবে, নদ নদীগুলো ভালোভাবে তোমাকে এই বিষয়গুলো কিন্তু আয়ত্তে নিয়ে আসতে হবে। আমি তোমাকে কিন্তু আন্তর্জাতিক অনেক বিষয় রয়েছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের টপিকগুলো দিচ্ছি না, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যেই টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন করা হয়ে থাকে সেই টপিকগুলোই আমি কিন্তু এখানে নির্বাচন করেছি এবং তোমাদের আমি সামনে তোমাদের দিয়েছি। তোমরা জাস্ট নোট ডাউন করে নাও বা খাতায় লিখে রাখো বা নোট করে রাখো, যাতে করে পরবর্তীতে তোমাদের আর খুঁজতে না হয়। সো এই ক্ষেত্রে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেলটি রয়েছে অবশ্যই চাপিয়ে দেবে, ঠিক আছে? ওকে, তারপর রয়েছে বিভিন্ন চুক্তি, অর্থাৎ বিভিন্ন দেশের সাথে বিভিন্ন চুক্তি রয়েছে। হ্যাঁ, সো আমাদের দেশে আমাদের পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া রয়েছে, মায়ানমার রয়েছে, তারপরে হচ্ছে আমরা যদি বলি এই পাশে কাছাকাছি আমাদের দুইটাই দেশই রয়েছে। সো এই দেশের সাথে কি চুক্তি রয়েছে, আবার তোমার বিদেশে বিভিন্ন দেশের সাথে চুক্তি রয়েছে, জাপানের সাথে রয়েছে, রাশিয়ার সাথে রয়েছে। সো এমন, সো বিভিন্ন দেশের যে চুক্তিগুলো রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ যে চুক্তিগুলো রয়েছে বা কন্ট্রাক্ট রয়েছে, এই কন্ট্রাক্টগুলো তোমাকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তাহলে তুমি কিন্তু এই টপিকে একটা ভালো একটা 1 বা 2 নাম্বার কিন্তু পেতে পারো। তারপরে রয়েছে আমাদের বিশেষ বিশেষ অঞ্চল। সো তোমাকে মনে রাখতে হবে বিশেষ বিশেষ যে অঞ্চলগুলো রয়েছে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে একটা বিশেষ অঞ্চলে লেখার ক্ষেত্রে। সো তোমরা জাস্ট একটু কারেকশন করে নিয়ে যে বিশেষ অঞ্চলগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, কোন কোন অঞ্চল কোন কোন দেশের আয়তায় রয়েছে এবং সেই অঞ্চলগুলোকে নিয়ে কোন কোন দেশের মধ্যে কী কী শুধু শুরু হয়েছে। অনেক সময় দেখা যায় স্নায়ু যুদ্ধ শুরু হয়েছে, আবার যেমন রাশিয়া রয়েছে, ইউক্রেন রয়েছে, এদিকে যদি ফিলিস্তিন রয়েছে, প্যালেস্টাইন রয়েছে, এগুলো যেমন রয়েছে। সো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে পাহাড় পর্বত, অর্থাৎ আন্তর্জাতিক সময় তোমাকে পাহাড় রয়েছে, পর্বত রয়েছে, দ্বীপ রয়েছে, এগুলো তোমাকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে উল্লেখযোগ্য যুদ্ধ। সো রিসেন্টলি কী কী যুদ্ধ চলছে বা পূর্বে কী কী যুদ্ধ হয়ে গিয়েছিল, এই যুদ্ধগুলো তোমাকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। তারপর রয়েছে খেলাধুলা। অবশ্যই খেলাধুলা যেহেতু রিসেন্টলি যে খেলাগুলো হচ্ছে, আমরা ইতিমধ্যে আমরা পাকিস্তানে গিয়ে কী করেছি, টেস্ট সিরিজ জয় করেছি, অর্থাৎ বাংলা ওয়াশ করেছি। এটাও যদি প্রশ্ন হলেও হতে পারে, যেহেতু এটা রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে এবং এটা আমাদের বাংলাদেশের জন্য একটা ইতিহাস সৃষ্টি করেছে। হ্যাঁ, সো এখান থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন তোমাদের তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এবং বিভিন্ন দেশের মুদ্রা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, যারা যে টপ লেভেল কান্ট্রিগুলো রয়েছে সেই দেশের মুদ্রাগুলোর নাম কিন্তু সবচেয়ে ইউজ করা হয়ে থাকে, যেগুলো তুমি জানো না সেখান থেকে কিন্তু তারা ইউজ করে না। অবশ্যই টপ লেভেলের মুদ্রাগুলোর নাম তারা ইউজ করে, ঠিক আছে। সো বিভিন্ন দেশের মুদ্রাগুলোর নাম অবশ্যই তোমাকে জানতে হবে, বিভিন্ন দেশের রাজধানীর নামগুলো অবশ্যই তোমাকে জানতে হবে এবং বিভিন্ন দেশের যেগুলো বিখ্যাত শহর রয়েছে তোমাকে বলবো যে এই শহরটি কোন দেশের মধ্যে রয়েছে বা কোন বিভাগে, সরি কোন তোমার মহাদেশের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, এগুলো বিষয় কিন্তু তোমাকে প্রশ্ন করা হয়ে থাকে। সো সাম্প্রতিক বিষয়াবলী, সাম্প্রতিক বিষয়াবলী যদি আমি বলি, ডক্টর ইউনূস সম্পর্কে তোমরা ভালোভাবে একটু আয়ত্তে নিবা, কারণ ডক্টর ইউনূস সম্পর্কে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হবে এইবার, কারণ তিনি একজন নোবেল বিজয়ী, তারপর হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন। সো তার সম্পর্কে আমরা অনেক প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন করা যাবে। তোমাকে অবশ্যই ডক্টর ইউনূস সম্পর্কে একটু ভালো তথ্য নিয়ে রাখতে হবে। সাম্প্রতিক যে বিষয়াবলী রয়েছে সেই বিষয়গুলো তোমাকে অবশ্যই ভালোভাবে গুরুত্ব সহকারে দেখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে অবশ্যই চাপিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং পরবর্তীতে তোমরা যদি আরও চাও এইরকম ভিডিও নিয়ে আসতে, তাহলে অবশ্যই আমি তোমাদের বাংলাদেশ বিষয়গুলি যেগুলো রয়েছে এগুলো পার্ট বাই পার্ট বা টপিক অনুযায়ী তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ পরিচিতি নিয়ে একদিন আলোচনা করবো, বাংলাদেশ বিষয়গুলি নিয়ে, সংবিধান, ইতিহাস এগুলো নিয়ে আলোচনা করব এবং সব বিষয়গুলো বা সব টপিক যেগুলো রয়েছে প্রত্যেকটা টপিকের উপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি তোমরা এই ভিডিওটি একটু বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। আদারওয়াইজ তোমরা যদি আমার এই ভিডিওটি না পছন্দ না করো তাহলে দেখা যাচ্ছে যে তোমাদের পরবর্তীতে ভিডিও আমি দিতে পারবো না। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী কোনো একটি চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you very much.